ঘড়িতে দশটা বেজে গেছে, দশটা দুই হয়ে গেছে। আমি একটুখানি কলকাতায় যাচ্ছি, একটু কাজ আছে। শ্রেয়াংস আর ওর বাবা থাকবে। শ্রেয়াংস সকালবেলায় উঠে একটু জেদ করছে, ওর বাবা নিয়ে ওকে বাথরুমে ঢুকেছে। তো আমি বেরিয়ে যাচ্ছি তাড়াতাড়ি, এগারোটার ট্রেনটা যদি ধরতে পারি। একটু ফ্রেঞ্চে যাবো আর একটু কলকাতায় কাজ আছে।
গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। সবাইকে টাটা করে দাও। পিতা পুত্র করে দাও আরেকবার। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। যদিও আর সকাল নেই, এখন দশটা বেজে গেছে, দশটার বেশি হয়ে গেছে, আর সাড়ে দশটা বেজে গেছে। তো যাই হোক, চুমকি ব্লগটাকে শুরু করে দিয়ে গেছে। আজকে চুমকির একটু বিশেষ দরকারের জন্য কলকাতায় যেতেই হয়েছে। ও আপনাদের আগের দিন দেখলেন ও কলকাতায় গেছিল। ও ফ্রেন্ডস থেকে চুড়িদার টুড়িদার বানায়, সেই চুড়িদারগুলোর একটু অল্টারনেশন করতে হবে, একটু ফিটিংসের একটু প্রবলেম হয়েছে, তা যার ফলে আজকে তড়িঘড়ি একটু ওকে কলকাতা ছুটতে হলো। তা ও একাই চলে গেছে, বেরিয়ে গেছে। আর আমি আর শ্রেয়াংস তো বরাবরের মতন বাড়িতে আছি। আমরাও অনেক সকালে উঠেছি। সকালে উঠে শ্রেয়াংসকে ফ্রেশ করে দিলাম। তারপরে যদিও এখনো চাটা খাওয়া হয়নি, আমাদের প্রার্থনা হয়ে গেছে। এবারে দোকানের কাজ ছিল অনেকক্ষণ, দোকানের কাজগুলোকে কিছুটা কমপ্লিট করলাম। আর আমাদেরও একটু যাওয়ার ইচ্ছা ছিল যে শ্রেয়াংস একটু ঘুরে আসতে পারতো, কিন্তু ব্যাপারটা হয়েছে আমার জ্বর, আর কি জ্বর জানি না, ভাইরাল ফিভার যাই হোক হবে, শরীরটাকে প্রচন্ড উইক করে দিয়েছে। যাই হোক, পুজোর মধ্যে এরকমই হয়েছে। আর শ্রেয়াংসেরও একটু জ্বর জ্বর আছে, শ্রেয়াংসেরও শরীরটা ভালো নেই, আমার শরীরটা ভালো নেই, আর চুমকির শরীর তো এমনিতেই এখনো পর্যন্ত ফিট হতে পারিনি। আর তারপরে আপনাদেরকে বলা হয়েছে কি হয়নি জানি না, ও প্রথম দিন যেদিনকে কলকাতায় গেছিল, ও আর তাপস আমাদের কাজের ছেলেটা যেদিনকে গেছিল, সেদিনকে ও শিয়ালদা ওই স্টেশন থেকে নামার সময় ওই স্লোপিংয়ের ওখানে পা স্লিপ খেয়ে পড়ে গেছিল, আর যার জন্য ওর হাতে ব্যথা, সেসবগুলো তো রয়েছেই। তা যাই হোক, এইভাবে মোটামুটি আমাদের চলছে। আর এখন আমি শ্রেয়াংসকে নিয়ে একটু চা টা খাবো, তার আগে আর একটু দোকানের কাজ চলে এসছে, দোকানের কাজটা একটু কমপ্লিট করে নিই, করে নেওয়ার পর তারপরে দুজন মিলে একটু চা খাবো। চা খেয়ে তারপরে দেখি আর কি কাজ আছে না আছে। আর রান্না বান্না ব্যাপার বলতে যে কালকে রান্না বান্না সবই রয়েছে, আর চুমকি ভাতটাও করে দিয়ে গেছে, যখন খাবো তখন জাস্ট একটু গরম করে নেবো। আর ইলিশ মাছ করে দিয়ে গেছে, আর কালকে মাংসের তরকারি আছে, ও যেটা খাবে খাবে, আর আমি যা খাবো খাবো। আর ভাতটাও করে দিয়ে গেছে, এবার জাস্ট শুধু তরকারিটাকে গরম করে নিলেই হয়ে যাবে। তা সুতরাং খাওয়ার চিন্তা নেই। আর টিফিনও মোটামুটি রেডি করে দিয়ে গেছে, দুধ ওটস সব ভিজিয়ে দিয়ে গেছে, মোটামুটি ও সব গুছিয়ে দিয়ে গেছে। এবারে আমাকে শুধু একটু আধটু করে করে নিতে হবে। তা সে যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কি বলবো, কিছু বলার নেই, সামনেই তো পুজো, সবার পুজো ভালো কাটুক, সবাই উৎসব মুখর দিনগুলোতে ভালোভাবে উদযাপন করুন। তার সঙ্গে প্রতিবাদেরও একটা ব্যাপার আছে, মানসিক যে একটা যন্ত্রণা আছে, সেখান থেকে আর দিনকে দিন পরিবেশ পরিস্থিতি মানে খুব বাজে দিকে যাচ্ছে। খুব গভীরভাবে চিন্তা করলে খুব বাজেও লাগে। আর যদি আপনি চিন্তা না করেন, না যেরকম চলছে চলুক, সময়ের সঙ্গে গা ভাসিয়ে দেন, তাহলে ঠিক আছে। কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করলে কিংবা যে সমস্ত জিনিসগুলো চোখের সামনে দেখছি সেগুলো চিন্তা করলে বড় খারাপ লাগে। তো যাই হোক, কিছু করারও নেই, সমাজকে শুধরানোর তো দায়িত্ব সবার, তা সেটা করতে হবে, তার জন্য যা যা প্রয়োজন নিশ্চয়ই করা উচিত। তাই প্রতিবাদও হোক, তার সঙ্গে উৎসবও চলুক, উৎসবটাকেও প্রয়োজন আছে বছরে একবার। সুতরাং মানুষ সারা বছর অপেক্ষা করে থাকে বাঙালিদের সেরা উৎসব। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে উৎসবের সঙ্গে সঙ্গে যদি এই উৎসবের মধ্যে দিয়েও যদি আমাদের প্রতিবাদটাকে যদি কাজে লাগাতে পারি, সেটাই হবে মহৎ কাজ। তা সুতরাং উৎসবও চলুক, তার সঙ্গে সঙ্গে প্রতিবাদও চলুক। তবে আজকের ওয়েদারটা ভালো আছে, একটু রোদও আছে, আর তার সঙ্গে তো দেখছি একটু মেঘ মেঘও রয়েছে। এখন ওয়েদার তো পুরোপুরিভাবে ভালো হয়নি, যখন তখন বৃষ্টিও আসতে পারে। তবে বৃষ্টি আসার চান্স আছে, কারণ এক সাইডে পুরো পূব দিকে পুরো মেঘ, আর পূর্ব পশ্চিম দিকটা একটু দেখছি রোদ আছে। আর এই রোদটা থাকতে থাকতে আমাকে আবার ছাদের কাজটা সেরে আসতে হবে। যাই হোক, আর দেরি করবো না, একটু চা খেয়ে নিই। চা খাওয়া হয়নি, তার আগে দোকানের কাজটা সেরে নিই। অল্প একটু কাজ আছে, কাজের ছেলেটা ফোন করেছিল, কাজটা সেরে নিই।
শ্রিয়াংশ আজকে চা খাচ্ছে না, কেন জানি না। চুমকি চা করে দিয়ে গেছে, অনেকটাই চা করে দিয়ে গেছে, দুজনের মতনই চা করে দিয়ে গেছে। তা আমি অন্তত চা বিস্কুট খাই, তারপরে ওকে জল বিস্কুট খাই, ওকে ওষুধগুলো খাওয়াতে হবে। কাজ করতে করতে বেশ ভালোই বেলা হয়ে গেল। আর শ্রিয়াংশের টিফিন করিয়ে দিলাম, এবার আমি টিফিন নিয়ে বসেছি। অল্প একটু আলু আর ঝোল নিয়েছি, এটা খেতে ভালো লাগে, আর মিষ্টি। যাই হোক, আমি টিফিনটা করে নিই। আর শ্রিয়াংশের টিফিন তো করিয়ে দিয়েছি, ভাতটা করে নিয়েছি। ছাদের কাজটা এখনো হয়নি, ছাদের কাজটা করতে হবে। খুব ভালো রোদ দিয়েছিল, তখন যদি করে দিতে পারতাম আরও এতক্ষণ শুকিয়ে যেত, কিন্তু করতে পারলাম না। যাই হোক, আর এখন দেখুন চুমকি ওখানে কি করছে। চুমকি গেছে, চুমকি কিছু ভিডিও করবে বলেছে, দেখি কি ভিডিও করে না করে, দেখতে থাকুন।
ট্রেনে উঠেছি, ট্রেনটা পেয়ে গেছি ছুটে ছুটে এসে। ঘড়িতে এখন বারোটা চব্বিশ, শিয়ালদা চলে আসলাম। ট্রেন থেকে নেমে পড়েছি। এবার আমি যাব নিউ মার্কেট। শিয়ালদা থেকে এবার বেরিয়ে যাচ্ছি, এবার বাসে উঠবো, নিউ মার্কেট যাবো। ধর্মতলায় চলে আসলাম, বাস থেকে নেমে পড়েছি। এখন ঘড়িতে বাজে পৌনে একটা, বারোটা চুয়াল্লিশ। বাস থেকে নেমে পড়েছি, ঘড়িতে এখন বাজে বারোটা চুয়াল্লিশ। চলে আসলাম নিউ মার্কেটে যাবো এবার, ধর্মতলায় নেমে পড়েছি। নিউ মার্কেটের ভেতরে আছি, আগে যাব ফ্রেঞ্চে, ফ্রেঞ্চে একটু কাজ আছে সেরে নিই। এখন অনেকটাই ফাঁকা আছে।
ঘড়িতে এখন দুটো চুয়াল্লিশ বাজে। আজ একটু দেরি হয়েছে, তার কারণ হচ্ছে এমনিতেই একটু বেলা করে আমরা টিফিন করেছি, আর আমি তো টিফিন টিফিনগুলো রেডি করি না, চুমকি করে দিয়ে যায়। এবারে ওটসটা আমি একটু বেশি ঢেলে ফেলেছি, এবার যার জন্য টিফিনটা একটু হেভি হয়ে গেছে, শ্রেয়াংসেরও হেভি হয়ে গেছে, আর আমারও একটু তিনটে রুটি রেখে গেছিলো, আমি দুটো করে খাই, সেখানে তিনটে রুটি রেখে গেছিলো, তাই যার জন্য পেটটা ভর্তি ছিল বলে টুকটাক কাজকর্ম করছিলাম, একটুখানি ব্লগ ট্লগ দেখছিলাম, এখন যার জন্য দেরি হয়ে গেছে। আর তারপরে যা ভাত খেতে বসলাম, শ্রেয়াংসবাবু খেলো না, মাংস তরকারি ছিল, তারপরে ইলিশ মাছের রান্না করে দিয়ে গেছিলো ওর মা, যে শ্রেয়াংস যদি খায়, কিন্তু শ্রেয়াংস খেলো না, ওর মায়ের হাতে ছাড়াও খাবে না, কিছুই খেলো না। আমি মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর সব পড়ে রয়েছে। শ্রেয়াংসকে জল বিস্কুট খাইয়ে দিলাম, এখন শ্রেয়াংসবাবু জল বিস্কুট খেয়ে যে এখন মোবাইল দেখছে। আর দেখুন চুমকি ওদিকে আবার কি করছে, দেখতে থাকুন।
ফ্রেঞ্চে যাবো আগে, ফ্রেঞ্চ থেকে বেরিয়ে যাচ্ছি। একটু প্রবলেম হয়েছিল দুটো সালোয়ারের, ওই জন্য একটু অল্টার করতে দিলাম, ফিটিংসে একটু প্রবলেম হয়েছিল। ফ্রেঞ্চ থেকে বেরিয়ে যাচ্ছি, আবার আসবো আমি সন্ধ্যের বেলায়, আর একটু কাজ আছে সেরে নিই, একটু স্যালুনে যাব। যাই হোক, একটু আর্কেডে ঢুকছি, ফ্রেঞ্চ থেকে বেরিয়ে যাচ্ছি, আবার আসবো আমি, একটু কাজ আছে স্যালুনে যাব, তারপরে আবার আসবো। দুটো সালোয়ারের ফিটিংসে একটু প্রবলেম হচ্ছিল, যার জন্য আবার দিতে হলো, ওটা ওরা ঠিক করে দেবে। আর আমি বিকেলের দিকে ওটা এসে নিয়ে যাব, তার আগে আমি কাজগুলো সব সেরে নিই। আর্কেডে ঢুকছি একটু, কি সুন্দর জানো, মুখটা কি সুন্দর কেটে আছি। আর্কেড থেকে বেরিয়ে যাবো এবার, আর্কেড থেকে বেরিয়ে যাবো এবার।
Market থেকে বেরিয়ে পড়লাম, নিউ মার্কেটের নিচে একটু আসলাম। এটা এখন পাঁচটা বাজে, আমি যাচ্ছি এখন ফ্রেঞ্চে। যে চুড়িদারগুলো দেওয়া ছিল ওরা বলেছিল এই সময় যেতে, ওরা ঠিক করে রাখবে, দেখি হয়েছে কি না, হলে নিয়ে বেরিয়ে যাব। এই যে ফ্রেঞ্চ, এবার ফ্রেঞ্চে যাব, দেখি চুড়িদারগুলো হয়েছে কি। ফ্রেঞ্চের কাজ হয়ে গেল আমার, এবার আমি ফ্রেঞ্চ থেকে বেরিয়ে যাচ্ছি। সবগুলো হয়ে গেছে, আমাকে দিয়ে দিল, কমপ্লিট করে দিয়েছে। বেরিয়ে যাচ্ছি। এবারে খুব ভিড়, পাঁচটা দশ বাজে, দেখি ছটা কুড়িতে লেডিস স্পেশালটা পাই কিনা। হয়ে গেছে সব কাজ কমপ্লিট, এবার নিউ মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি। এবারে খুব ভিড়, আমি যখন এসেছিলাম তখন ফাঁকা ছিল, অনেকটাই ফাঁকা ছিল। এবার সন্ধ্যের টাইমে এবার খুব ভিড় হবে। মার্কেট ঠাকুর, ঠাকুর
সাতটা সাতচল্লিশ বাজে ঘড়িতে এখন, আর বাড়ির সামনেই পুজো মাইক দিয়েছে, যার জন্য খুব একটা বেশি আর হয়তো ভিডিও করতে পারবো না, কারণ কপিরাইটের ব্যাপার আছে। তো যাই হোক, এখন আমি আর শ্রেয়াংস যাচ্ছি এখন বাজারে। শ্রেয়াংসকে নিয়ে এখন আমরা বেরোচ্ছি বাজারে, একটু ঘুরিয়ে আনি। চুমকি এখনো ফেরেনি। শ্রেয়াংস রোল হচ্ছে, শ্রেয়াংস বাবু বসে আছে, রোল খাবে। শ্রেয়াংস বাবু রোল খাচ্ছে, রোল নিয়ে এসছে, ঘুরে ঘুরে একটু রোল খেয়ে নিচ্ছে। আর আজকে আবার এইসব কিনেছে, টোস্ট কিনেছে, চিপস, তারপর একটা কেক কিনেছে। ঠিক আছে, আজকে দুপুরে কিছু খাইনি তো, থাক। চুমকি এসে ফিরলো, আটটা পঁয়ত্রিশ বাজে, চলে এসো।
চার্জ শেষ হয়ে গেছিল ফোনে, ভিডিও করতে পারিনি বেশি, আর ওই ফোনও করতে পারিনি।
হ্যাঁ বুঝতে পেরেছি। মাও মাও ফোন করেছিল, বলছে ওকে ফোনে পাচ্ছি না। তাহলে আমার ফোনে তাহলে চার্জ শেষ হয়ে গেছে, আমি আর ওই জন্য ওই করিনি।
ওই ধর্মতলা থেকে বেরিয়েছি আর ওই ঠাকুরটা একটু দেখেছি, ওই চার্জ শেষ হয়ে গেল, তুলতেও পারিনি ঠিক মতো।
হ্যাঁ, যা যেটুকুনি হয়েছে হয়েছে, চলে এসো।
আর আর শিয়ালদা সব ঢাকিরা আসে না, ঢাক বাজাচ্ছে, তুলবো, চার্জ নেই, কিচ্ছু করতে পারিনি।
তোমার তো ভুল হয়েছে, কালকে রাত্রে তো চার্জে বসানো উচিত ছিল।
আর একটা ফোন ছিল তো, ওই যে তোমার আর একটা ফোন ছিল, ওইটা নিয়ে গেলেও হতো।
হ্যাঁ তাই আবার দুটো, তুমি তো দুটো ফোন নিয়ে যেতে চাও না।
আমারটা তো ছেলে, না না ব্যাগে রাখলেই ভালো হতো।
হ্যাঁ আমিও সেটা চিন্তা করছিলাম যে দিয়ে দিলাম কিনা।
হ্যাঁ ওটা নিয়ে গেলেই তো হতো, এতগুলো ফোন ঘরে।
ঠিক আছে বাদ দাও, কাজ মিটেছে তো, ব্যাস
হ্যাঁ লেডিস স্পেশালও পেয়ে গেছি।
ব্যাস চলো।
আজকে রাত্রেবেলায় ডিনার হচ্ছে ভাত, আর অনেক রাত হয়ে গেছে, শরীর ভালো লাগছে না, রুটি আর করতে ইচ্ছে করলো না।
অনেকদিন পর
সবাই বললো ভাতই করো। আর শ্রেয়াংশ দুপুরে আজকে ভাত খায়নি,
দুপুরে ভাত খাইনি, আর অনেকদিন পর একটু ভাত খাই রাত্রে।
তাহলে একটু ভাতই করি, ও যদি খায়।
যাই হোক,
আর চিকেন ছিল, গরম করে নিয়েছি, দেখি শ্রেয়াংশ কি খায়।
চুমকিও কলকাতা থেকে ফিরেছে, আর বেশি দেরি করবো না, অনেক রাত হয়েছে। এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।